মুহতারাম হাজিরিন, এতদিন তো আমরা শুধু গীবত করেছি, আমরা মনে করি মুখ দিয়ে গীবত করলেই শুধু গীবত না। গীবত হলো চার প্রকার, চার ধরনের গীবত। এক নাম্বার জবানের গীবত, দুই নাম্বার কলবের গীবত, তিন নাম্বার ইশারা দিয়ে এটা গীবত, চার নাম্বার লেখালেখির মাধ্যমে গীবত। বলা হয়েছে আল গীবাতু বিল লিসান, আমরা মানুষের গীবত করি। একজন ব্যক্তি, মনে করেন আপনাদের এখানে একজন ব্যক্তির নাম হল আব্দুর রহিম। এ রহিমের জীবনে যে কোনো একটা দুর্ঘটনা বা গুনাহের কাজ লিপ্ত হয়েছিল। এই রহিমের ব্যাপারে যদি আমি বলি আব্দুর রহিমের মধ্যে এই গুনার কাজটা আছে, তো এটা হলো গীবত। আল্লাহ রসুলকে সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ভাইয়ের কথাটা আলোচনা করব ওই কথাটা যদি তার মধ্যে বিদ্যমান থাকে এটাও কি গীবত? আল্লাহ রসুল বলেন, তুমি যে কথাটা আলোচনা করেছো ওর মধ্যে ছিল এটা হলো গীবত। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর সেটা যদি তার মধ্যে না থাকে? আল্লাহর পয়গম্বর বলেন তাহলে সেটা হলো অপবাদ। এটা আরো মারাত্মক গুনাহ। একজনের মধ্যে গুনাহের কাজ থাকতে পারে, সে গুনাহ করেছে, আমি যদি এটা বলি তাহলে এটা হবে গীবত, আর তার মধ্যে যদি এটা না থাকে তাহলে হবে অপবাদ। যেমন আমরা চলতে ফিরতে উঠতে বসতে মানুষের গীবত গায়ে আমরা বেড়াই। 10 বছর আগে কে কি করেছে, তার জীবনে গুনাহের কাজকে আমরা মানুষের মধ্যে যখন সমালোচনা করি এটার নাম হলো গীবত। যেমন মনে করেন আপনাদের এলাকা কোন ছেলের পক্ষ নিয়ে মেয়ে বিয়ে করার জন্য এখানে আসছে, মেয়ে দেখতে আসছে, মেয়ে দেখলো সব কিছু ঠিক, মেয়ের বাবাকে একজন যা জিজ্ঞাসা করে, ছেলে কেমন? ছেলে ভালো, ব্যবসা বাণিজ্য ভালো, খোঁজ খবর নিয়ে দেখছেন? হ্যাঁ দেখছি। কেন বাবা কি হয়েছে? আরে আর কোন ছেলে পাইলেন না এই ছেলের সাথে, এই যে আর কোন ছেলে পাইলেন না এই ছেলের সাথে বিয়ে ঠিক করছেন, এটা হলো গীবত। এটাও এক ধরনের গীবত। আর এই গীবত মানুষকে, এই গীবত করার কারণে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করবেন। সুতরাং কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন 26 নম্বর পারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ মুমিনগণ, তোমরা অধিক ধারণা থেকে দূরে থাকো। নিশ্চয় কোন কোন ধারণা হলো পাপ। আর তোমরা তোমার ভাইদের গোপন বিষয় তালাশ করো না, গোপন বিষয় অবলম্বন করো না, জানতে চেও না। তুমি একজন কারো অন্য ব্যক্তির তুমি সমালোচনা বা গীবত করবে না। তোমাদের মধ্যে এমন কোন লোক আছে যে নিজের ভাইয়ের গোশত খেতে পছন্দ করে, নিজের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে না? তোমাদের মধ্যে তোমরা এটা পছন্দ করো না। একমাত্র তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওয়াক্কুল অবলম্বন করো। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি তওবাকারীদের, তওবা কবুলকারীদের, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুলকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাস্তা খুলে দিবেন। আমরা যদি তওবা করি, জিন্দেগীর গুনাহগুলো যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে নেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। মানুষ গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষ তওবা করবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যেমন মাওয়াজে সিরাজের মধ্যে ঘটনা লিখেছে, এক আনসারীর ঘটনা তুলে ধরেছে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর তাবুক যুদ্ধতে চলে যাবেন, কিন্তু আনসার আর মুহাজিরদের মধ্যে আল্লাহর পয়গম্বর ভ্রাতৃত্বর বন্ধনাবদ্ধ করে দিলেন। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে যখন তাবুকের যুদ্ধে চলে যাবেন, তখন সালাবাতুল আনসারী আর আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মধ্যে ভাই ভাই ভ্রাতৃত্বর বন্ধনাবদ্ধ করে দিলেন। সালাবাতুল আনসারী যখন আল্লাহ পয়গম্বর যখন যুদ্ধের ময়দানে চলে যাবেন, সালাবাতুল আনসারীকে তার মুহাজিরিন ভাই তার ভাইয়ের বাড়ি দেখাশোনার কাজে নিযুক্ত করে দিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর তাবুকের যুদ্ধে যখন চলে গেলেন, এদিকে সালাবাতুল আনসারী তার ভাইয়ের বাড়ি দেখাশোনা করে, ক্ষেত খামার, উট, দুম্বা, বকরি যা আছে সব কিছু দেখাশোনা করেন। হঠাৎ করে একদিন শয়তান তার মনের মধ্যে কুমন্ত্রণা দিল আর বলে, তোমার ভাই যে স্ত্রী রেখে গেছে, স্ত্রীরা খুবই সুন্দরী, তার কাছে তুমি চলে যাও। তার অন্তরের ভিতরে শয়তান ধোঁকা দেওয়ার কারণে কৌতূহল জাগলো, ইচ্ছা জাগলো, খালিসতা জাগলো। সালাবাতুল আনসারী পর্দা সরিয়ে যখন তার ভাইয়ের স্ত্রীকে ডাক দিয়েছে, হাতটা বের করে দিয়েছে, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার হাতটা স্পর্শ করেছে। তার ভাইয়ের স্ত্রী সাথে সাথে বলে, সালাবাতুল আনসারীকে বলে, তোমার ভাইয়ের আমানত তোমার কাছে রেখে গেছে, তুমি কি তোমার ভাইয়ের আমানতকে তুমি খেয়ানত করতে চাও? তোমার কি পরকালের ভয় নেই? এই কথা যখন সালাবাতুল আনসারীর কানে যখন পৌঁছে গেল, পর্দার মধ্যে থেকে এই কথাগুলো যখন বললেন তিনি, সালাবাতুল আনসারী একটা চিৎকার দিয়ে এলাকা ছেড়ে মরুভূমি জঙ্গলের দিকে রওনা হলো। এদিকে আল্লাহর পয়গম্বর সাহাবীদের কিনে যখন চলে আসলেন তাবুক যুদ্ধ শেষ করে আসার পর যখন সালাবার খবর জানতে চেয়েছে, বিবি তার সম্পূর্ণ ঘটনা খুলে বলেছে। ঘটনা শোনার পর সালাবা চলে গেছেন তাকে তালাশ করার জন্য। যায় দেখে সালাবা এক জঙ্গলের মধ্যে ধ্যানে পড়ে মগ্নে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। তার ভাই তখন তার কাছে গেলেন, যার পর পরে সালাবা তুমি চলো বাড়িতে চলো। সালাবা ডাকদা বলেন, ভাই আমি এইভাবে যাব না, আমার দুটো হাত আমার ঘাড়ের সাথে বেঁধে নাও আর গোলামের ন্যায় আমাকে টেনে নাও রশি ধরে। তাই করা হলো। তার দুটো হাত ঘাড়ের সাথে যখন বাঁধা হলো, রশি দিয়ে তাকে টেনে টেনে আনা হয়। কিতাবের ভিতরে লেখা হয়েছে সালাবাতুল আনসারীর কন্যা খামছানাও সঙ্গে রশি ধরে ধরে টেনে টেনে নিয়ে আসি। কেতাবের ভিতরে লেখা হয়েছে সর্বপ্রথম যখন সালাবার তার ভাই আর তার কন্যা খামসামা সানাকে যখন সঙ্গে নিয়ে আসে, সর্বপ্রথম যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন চলে যান, যার পর বলেন, ভাই আমি গুনাহগার, আমি গুনাহ করেছি, আমি তওবা করতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শুনে রাগান্বিত হয়ে তাকে তাড়িয়ে দিলেন। এরপর যখন আবু বকরের দরবারে চলে গেছেন, আবু বকর ঘটনা শোনার পর আবু বকর তাকে তাড়িয়ে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন চলে গেছেন, হযরত আলী তাআলা আনহু তাকে বললেন, ভাই তুমি এখান থেকে চলে যাও, তোমার জন্য তওবার দরজাও খোলা নেই। এইবার অবশেষে সালাবাতুল আনসারী বলেন, আবু বকর, ওমর এবং হযরত আলীর কাছ থেকে ফিরে আমি নিরাশ হয়ে, আমি হতভম্ব হয়ে এবার সর্বশেষ আল্লাহর পয়গম্বরের দরবারে আমি যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। আল্লাহর পয়গম্বরের দরবারে যখন আমি গেলাম, আল্লাহর পয়গম্বর আমার কথা শোনা মাত্রই তিনি বললেন, যাও আমার দরবার থেকে তুমি চলে যাও, তোমার তওবার কোনো জায়গা নাই। অবশেষে হযরত সালাবাতুল আনসারী একটা চিৎকার মেরে আল্লাহর পয়গম্বরের দরবার থেকে যখন বাহিরে বের হলেন, তার কন্যা খামসানা তখন বলে, আব্বা, তোমাকে সেই দিন আমি আব্বা বলে ডাকবো, তোমাকে আর আব্বা বলে ডাকবো না। যেই দিন আল্লাহর রাসূল তার সাহাবীরা তোমাকে ডাকবে, আদর করবে এবং তোমার কথা শুনবে, সেই দিন আমি তোমাকে আব্বু বলে ডাকবো, এর আগে আমি তোমাকে আব্বু বলে ডাকবো না। হযরত সালাবাতুল আনসারী চিৎকার মেরে আর এই বাক্যগুলো বলে চলে যাচ্ছেন, আলীর দরবারে গিয়েছিলাম, আলীর দরবারে তওবার জায়গা নাই। আবু বকরের দরবারে গিয়েছিলাম, আবু বকর আমাকে তাড়িয়ে দিছে, ওমর তাড়িয়ে দিছে। সর্বশেষ আমি শেষ আশা নিয়ে আল্লাহর পয়গম্বরের দরবারে যখন আমি যাই, আল্লাহর পয়গম্বর আমার কথাগুলো শুনে আমাকে তাড়িয়ে দেয়। এদিকে সালাবাতুল আনসারী জঙ্গলের মধ্যে গিয়ে আর বারে, আল্লাহ আমি অপরাধী, আমি গুনাহগার, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। রাত্রি আল্লাহ তাআলার ইবাদত করে, আর রাত্রি ইবাদত করে জঙ্গলের মধ্যে এসে হযরত সালাবাতুল আনসারী আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। এমত অবস্থায় একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেন আল্লাহর পয়গম্বরের কাছে, যা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীকে সৃষ্টি করেছেন? আল্লাহর পয়গম্বর ডাকদা বলেন, নিঃসন্দেহে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ ফেরেশতা বলেন, মানুষকে কে সৃষ্টি করেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, নিঃসন্দেহে আল্লাহ সৃষ্টি করেছেন। বলে যে আল্লাহ আপনার সাহাবী সালাবাতুল আনসারীকে ক্ষমা করে দিয়েছেন, আপনি কেন তাকে ক্ষমা করে দেননি? আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে সুসংবাদটা সালাবার কাছে আপনি পৌঁছায় দিন। আল্লাহর পয়গম্বর যখন কথাটা বললেন, সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বললেন, কি আছো তোমরা, সালাবাকে আমার কাছে আনিয়া দিতে পারো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে সালমান ফার্সি দাঁড়িয়ে গেলেন, ওমর ফারুক, উসমান, এই রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন আর সালাবাকে খোঁজ করার জন্য চলে গেলেন। গলিতে গলিতে বিভিন্ন জায়গা খোঁজ করেন, মাঠের মধ্যে কৃষি কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করলেন, এইদিকে তোমরা এমন একজন ব্যক্তিকে দেখেছো কিনা? কৃষকরা বলে, আপনারা কি জাহান্নামী লোককে তালাশ করেন? বলে হ্যাঁ, আমরা সেই ব্যক্তিকে তালাশ করি। একজন ব্যক্তি আছে রাত্রির বেলা আসে, গভীর রাত্রিতে আসার পরে জঙ্গলের ভিতরে সিজদা পড়ে কান্না করে। 3 দিন হলো আসছে, আসার পর যখন তারা এই জঙ্গলের ভিতরে যখন আসছে, সেই দিন থেকেই আমাদের উট মহিষ আর দুম্বাগুলো ঘাসে মুখ লাগাচ্ছে না। যান যান যান, তাড়াতাড়ি ব্যক্তিকে নিয়ে যান। হযরত আলী, সালমান ফার্সি এদের আর বোঝার বাকি নেই। সঙ্গে সঙ্গে যখন জঙ্গলের ভিতরে গেলেন, যা দেখো হযরত সালাবা সিজদায় পড়ে আল্লাহর কাছে বলিতেছেন, আল্লাহ আমি গুনাহগার, হযরত আলীর দরবারে গিয়েছিলাম, আবু বকরের দরবারে এবং ওসমানের দরবার, ওমর ফারুকের দরবারে গেছি, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। অবশেষে আল্লাহ তোমার কুদরতি কদমে সেজদা দিয়ে তোমার কাছে আমি তওবা করি, আমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আর আলী, হযরত সালমান ফার্সি তারা জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ডাক দিলেন, ও ভাই সালাবা, মাথা তোলো, মাথাটা উঁচু করো, আমরা তোমাকে নিতে আসছি। সালাবা মাথা উঁচু করে বলেন, আল্লাহর রসুলকে তোমরা কেমন দেখে আসছো? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি যেটা আশা করেছো আমরা সেইভাবে আল্লাহর পয়গম্বরকে রেখে আসছি। হযরত সালমান ফার্সি, ওমর ফারুক ছিলেন, আর সকলে চলে আসছেন। আসার পর তারা গভীর রাত্রিতে যখন সেখান থেকে রওনা করলেন, ফজরের নামাজের আজান হয়েছে, নামাজ হবে, রাত্রি শেষ হয়ে যাবে। এমত অবস্থায় যখন মসজিদ নববীতে আসলেন, আল্লাহর পয়গম্বর ইমামতি করবেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইকামত দিলেন, নামাজ আরম্ভ হয়েছে। তারা দ্বিতীয় নাম্বার রাকাত এসে তারা জামাত এসে শরীক হয়েছে। যখন আল্লাহর পয়গম্বর সূরা তাকাসুর নামাজে তেলাওয়াত করতেছেন, যখন বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াতটা যখন আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করছেন, এই আয়াতটা শোনা মাত্রই হযরতে সালাবাতুল আনসারী একটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়লেন। আল্লাহর পয়গম্বর নামাজ শেষ করে যখন সালাবাতুল আনসারীর কাছে চলে আসলেন, আসার পর সালাবার চোখে মুখে পানি দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর আদেশ করলেন। সাহাবীদের মধ্যে বিজ্ঞ সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা শুধু সাহাবী না, ডাক্তারও ছিলেন। তার হাতটা ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবাতুল আনসারী দুনিয়ার বুকে আর নাই। সালাবাকে গোসল দেওয়ানো হলো। আল্লাহর পয়গম্বর জানাজায় শরীক হলেন। জানাজা সমাপ্তি করে যখন সালাবাকে কবরে নামানো হয়, কিন্তু আল্লাহর পয়গম্বর পায়ের উপরে ভর দেননি, আঙ্গুলের উপর ভর দিয়ে কবরে পাশ দিয়ে হাঁটতেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, জানাজার শেষে দাফন কাফনের শেষে আল্লাহর পয়গম্বরকে হযরত ওমর ফারুক ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে অবস্থাটা দেখলাম ব্যতিক্রম, ইতিপূর্বে আপনাকে কোনোদিন এরকম দেখিনি। আজকে আপনাকে দেখলাম আপনি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়েছেন, পাটা জমিনের মধ্যে নামাননি, পা দিয়ে আপনি পার উপর ভর করেন, আঙ্গুলের উপর ভর করেছেন, কারণ কি জানতে চাই? আল্লাহর পয়গম্বর ডাক দা বলেন, ওমর ফারুক, সালাবা কবুল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই পরিমাণ কবুল হয়েছে, তার তওবা এই পরিমাণ কবুল হয়েছে। সালাবা যখন তওবা করেছে আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, আর আসমানের ফেরেশতারাও সালাবার এই তওবাটা পছন্দ করে সালাবার জানাজা এই পরিমাণ ফেরেশতা এসেছে যে আমি আল্লাহর পয়গম্বর আমার পা ফালানোর জায়গাটা পাইনি, তাই আঙ্গুলের উপর ভর দিয়ে তার কবর দাফন করেছি। সালাবা একজন গুনাহ করেছিল, কিন্তু খাঁটি তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবাকে এমন মর্যাদা দান করলেন যে তার জানাজা ফেরেশতারা পর্যন্ত এসে তার জানাজায় শরীক হয়েছে। আমাদের মধ্যেও গুনাহ আছে, আমরা যদি খালেস দিলে তওবা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন।